শুভ সন্ধ্যা সবাইকে। আজ একুশ এপ্রিল সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আমি কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী বলে দাবি করলেন ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের প্রার্থী ফরিদা পারভিন লস্কর। নিজে থেকে ইস্তফা দিয়েছেন জানালেন শ্রীভূমির বহিষ্কৃত কংগ্রেস নেতা আশু। প্রার্থীদের জেতাতে না পারলে ইস্তফা দিন। হাইলাকান্দির দলীয় কার্যালয়ে কার্যকর্তা সম্মেলনে বিজেপি প্রদেশ সভাপতি ও সাংসদ দিলীপ শইকিয়া। হাইলাকান্দির পাঁচ বিজেপি নেতাকে সকজ নোটিশ। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে এগিয়ে এজিপি, প্রার্থী চয়নে ব্যাকফুটে কংগ্রেস, দাবি সমর্থকদের। শাসক দলের ম্যাজিক কাজে আসছে না কাটিগড়ায়, তিনটি জেলা পরিষদ আসন কংগ্রেসের দখলে। টিকিট বন্টনে অনিয়ম স্বীকার করলেন বিধায়ক, দলীয় প্রার্থীদের পক্ষে জাপানের আহ্বান বিধায়ক খলিলের। অষ্টাশি বছর বয়সে প্রয়াত পোপ ফ্রান্সিস, বিশ্বজুড়ে শোকের ছায়া। এবং সর্বশেষ খবরটি হল, ইউসিসির দিকে বিজেপি, ওয়াকফ আইন কেবলমাত্র শুরু। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। নিজেকে কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী বলে দাবি করলেন ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের প্রার্থী ফরিদা পারভিন লস্কর। শিমুলতলা এক নির্বাচনী জনসভা শেষে সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি করলেন। তার কথায়, তিনি প্রথমে মনোনয়নপত্র অর্থাৎ বি ফর্ম পেয়েছিলেন এবং এগারো এপ্রিল তিনি প্রথম ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনের কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করেছিলেন। তিনি নির্বাচনী প্রচারে তার প্রতিদ্বন্দ্বী অপর নির্দল প্রার্থী তাকে নিয়ে নানা অপবাদ রটিয়ে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তিনি ওই প্রার্থীকে তাকে নিয়ে প্রচারে ব্যস্ত না হয়ে নিজের প্রচার করার পরামর্শ দেন। ওকে নাকি সাতজন মণ্ডল কংগ্রেস সভাপতি সমর্থন করেছেন। তিনি দাবি করে বলেন, আমাকে ছয়জন মণ্ডল কংগ্রেস সভাপতি সমর্থন করছেন, আমার কাছে কাগজ রয়েছে। তিনি বলেন, আমি রক্তে মাংসে একজন কংগ্রেসি। এই দল আমাকে তিন তিনবার কংগ্রেস দল মনোনয়ন দিয়েছে। দু দুবার কংগ্রেস দলের মনোনয়নে আমি নির্জয়নগর কুমারপাড়ার জিপি সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আমাকে বিজেপির বি টিম বলে অপবাদ দেওয়া হচ্ছে। কে বিজেপির বি টিম আগামী দুই মে ভোটাররা জবাব দেবেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ফরিদা পারভিন বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রমাণ করছে আমার জয় নিশ্চিত। তিনি আরও জোর গলায় দাবি করে বলেন, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। বিপুল ভোটের ব্যবধানে আমি জয়ী হব। আগামী দুই মে নৌকা প্রতীক চিহ্নে ভোটদানের জন্য ভোটারদের প্রতি আহ্বান জানান তিনি। শিমুলতলার বিশিষ্ট সমাজসেবী ফখরুল ইসলাম লস্করের সভাপতিত্বে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন প্রাক্তন বড়যাত্রাপুর জিপি সভানেত্রীর প্রতিনিধি জাকির হোসেন বড়ভূইয়া। এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন প্রাক্তন গ্রুপ সদস্য বদরুল ইসলাম বড়ভূইয়া ও ইসলাম উদ্দিন বড়ভূইয়া। ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্করের নির্বাচনী জনসভায় উপস্থিতি ছিল লক্ষণীয়।
পরবর্তী খবরটি হলো, আমাকে দল থেকে বহিষ্কার করার কোনো যুক্তি নেই, কারণ আমি আগেই স্বেচ্ছায় ইস্তফা দিয়েছি। ছাত্র রাজনীতি থেকে দলের বিভিন্ন পদে দায়িত্ব পালন করে শেষ পর্যন্ত দলীয় কিছু নেতা আমার সঙ্গে প্রতারণা করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা বলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের বহিষ্কৃত সাংগঠনিক সাধারণ সম্পাদক আশুক উদ্দিন। শুধু তাই নয়, প্রদেশ কংগ্রেসের সম্পূর্ণ গাইডলাইন উপেক্ষা করে পঞ্চায়েত নির্বাচনে অর্থের বিনিময়ে টিকিট প্রদানের অভিযোগ তুলে খুদ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীকে পদ থেকে বহিষ্কারের পাল্টা দাবি জানান তিনি। আশুক বলেন, বিগত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে দলের হয়ে কাজ করেছেন দিনরাত। এবার পঞ্চায়েত নির্বাচনে প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে পর্যবেক্ষক সবাই তাকে টিকিটের প্রতিশ্রুতি দেন। এমনকি জেলা কংগ্রেস সভাপতি নিজ বাসভবনে ডেকে নিয়ে টিকিট চূড়ান্ত হয়েছে বলে আগাম জানালেও শেষ পর্যন্ত মোটা টাকার বিনিময়ে অন্য প্রার্থীকে টিকিট দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন আশুক উদ্দিন। তিনি বলেন, প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী এবং জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী টিকিট বন্টনের নামে বিভিন্ন প্রার্থীর কাছ থেকে যেমন টাকা সংগ্রহ করেছেন, তেমনি প্রদেশ কংগ্রেসের গাইডলাইন পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। এই অভিযোগ তুলে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীকে সভাপতি পদ থেকে অতি শীঘ্রই বহিষ্কার করার দাবি জানান আশুক। তার কথায়, নিজে থেকে কংগ্রেস দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আগেই ইস্তফাপত্র জমা দিয়েছেন, ফলে তাকে দল থেকে বহিষ্কারের কোনো প্রশ্ন ওঠে না। জেলা সভাপতি ও প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদকের কিছু লোকের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, রাজারটিলা উমরপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী হিসেবে মাঠে নেমে জয়ী হতে প্রতিটি স্তরের মানুষের সহযোগিতা কামনা করেছেন আশু। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনের ময়দানে দলের প্রার্থীদের জেতাতে না পারলে কার্যকর্তাদের স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। হাইলাকান্দির দলীয় কার্যালয়ে কার্যকর্তা সম্মেলনে বিজেপি প্রদেশ সভাপতি ও সাংসদ দিলীপ শইকিয়া স্পষ্ট ভাষায় কথাটি জানিয়ে দিলেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই পঞ্চায়েত ভোটকে তিনি আখ্যা দেন সেমিফাইনাল হিসেবে। এদিন দিনের শুরুতে স্থানীয় Kalachura anti model high school মাঠে বিশাল জনসভায় অংশ নিয়ে দলীয় কর্মীদের চাঙ্গা করেন তিনি। এরপর বিকেল পাঁচটায় জেলা বিজেপির কার্যালয়ে আয়োজিত এক বিশেষ কার্যকর্তা সম্মেলনে অংশ নেন তিনি। জেলা সভাপতি কল্যাণ গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, প্রদেশ এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার, যুব মোর্চার সভাপতি মিলন দাস সহ দলের একাধিক শীর্ষস্থানীয় নেতা। সভায় দিলীপ শইকিয়া জানান, এই পঞ্চায়েত নির্বাচন শুধুমাত্র গ্রাম বা এলাকার প্রতিনিধি বেছে নেওয়ার ভোট নয়, এটি দলের সামগ্রিক শক্তিমত্তা যাচাইয়ের লড়াই। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, গ্রুপ সদস্য সব স্তরেই আমাদের প্রার্থীদের জেতাতেই হবে। হাইলাকান্দির আটটি জেলা পরিষদ ও বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েতের প্রত্যেকটিতে বিজেপি ও এনডিএ প্রার্থীদের জয় নিশ্চিত করতে হবে বলেও জানান তিনি। দলীয় কর্মকর্তাদের তিনি স্পষ্ট বার্তা দেন, যারা নিজ নিজ এলাকায় দলীয় প্রার্থীকে জেতাতে পারবেন না, তারা যেন পরবর্তীতে নিজ দায়িত্বে স্বেচ্ছায় পদত্যাগ করেন।
জেলা কমিটি কিংবা হাইকমান্ড কাউকে বাধ্য করবে না, আপনাদের বিবেক থেকে এই সিদ্ধান্ত নিতে হবে। দলের সংখ্যালঘু কার্যকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, শুধু ভোটের সময় এসে দলীয় কার্যালয়ে ভিড় করা চলবে না, এখন থেকেই মাঠে নামতে হবে। দলীয় প্রার্থীদের জেতাতে সক্রিয় ভূমিকা নিতে হবে। ওয়াকফ আইন নিয়ে বিরোধীদের তীব্র সমালোচনা করে তিনি বলেন, ওয়াকফ সম্পত্তি নিয়ে অনর্থক বিভ্রান্তি চড়ানো হচ্ছে। বাস্তবে এই নতুন আইন সংখ্যালঘুদের স্বার্থেই প্রণীত হয়েছে, এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন তারাই। প্রায় কুড়ি মিনিট ধরে বক্তব্য রেখে সভা শেষ করেন দিলীপ শইকিয়া। এরপর তিনি শ্রীভূমির উদ্দেশ্যে রওনা দেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির পাঁচ বিজেপি নেতাকে সকজ নোটিশ। বিজেপি সহ মিত্রজোটের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করায় হাইলাকান্দি বিজেপির পাঁচ নেতা শাস্তির মুখে পড়েছেন। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার নির্দেশে এই পাঁচ বিজেপি নেতার বিরুদ্ধে সকজ নোটিশ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রদেশ বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক দীপু রঞ্জন শর্মা স্বাক্ষরিত ওই নোটিশে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে দেখা গেছে অভিযুক্ত নেতারা দলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে গিয়ে নিজেরাই প্রার্থী হিসেবে ময়দানে নেমেছেন। নোটিশে বলা হয়েছে, কেন তাদের দল থেকে বহিষ্কার করা হবে না তার যুক্তিযুক্ত কারণ আগামী সাত দিনের মধ্যে দলীয়ভাবে পেশ করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে সন্তোষজনক ব্যাখ্যা না পাওয়া গেলে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নোটিশ পাঠানো হয়েছে রূপম দাস সোনাচূড়া রূপাচূড়া পঞ্চায়েত, পূজা সিংহ মণিপুর পঞ্চায়েত, শিবরঞ্জন সিংহ হরিশনগর পঞ্চায়েত, সাইবা দাস নিষ্কর পঞ্চায়েত, খাইরুল লস্কর বলদা বলদি দাঁড়িয়ারঘাট পঞ্চায়েত। পরবর্তী খবরটি হল, কালীগঞ্জ জেলা পরিষদ আসনে এগিয়ে এজিপি, প্রার্থী চয়নে ব্যাকফুটে কংগ্রেস, দাবি সমর্থকদের। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত কালীগঞ্জ জেলা পরিষদ আসনে নির্বাচনী প্রচার তুঙ্গে উঠেছে। আসাম গণপরিষদ দলের শ্রীভূমি জেলার ইনচার্জ তথা নিলামবাজার জিপির সভাপতি, বর্তমান কালীগঞ্জ জেলা পরিষদের এজিপি দলের প্রার্থী ফাতিমা বেগমের প্রতিনিধি আবু তালহা চৌধুরীর প্রচার তুঙ্গে উঠেছে। উল্লেখ্য, এই আসনে একাধিক কংগ্রেস কর্মী জেলা পরিষদ সদস্য পদে দলীয় মনোনয়ন চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু রহস্যজনক কারণে প্রার্থীদের বঞ্চিত করে সম্প্রতি লোকসভা নির্বাচনে কট্টর বিজেপি কর্মী রিজু আহমেদকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আর এতেই ক্ষুব্ধ হয়ে পড়েছেন সমষ্টির সিংহভাগ কংগ্রেস কর্মী। অক্লান্ত পরিশ্রম করে এই জেলা পরিষদকে শাসক দলের সাঁড়াশি আক্রমণের হাত থেকে বাঁচিয়ে রেখে দলকে মজবুত অবস্থানে নিয়েছিলেন কংগ্রেস কর্মীরা। প্রতিটি ওয়ার্ড ও জিপিতে দলের সমর্থিত প্রার্থীদের ঠিক করে মজবুত অবস্থানে নিয়ে এসেছিলেন, কিন্তু তাকে মনোনয়ন বঞ্চিত করে দলের ক্ষতিটা করা হয়েছে, এমন অভিযোগ বিভিন্ন জিপির কংগ্রেস কর্মীদের। এই অবস্থায় এজিপি দলের প্রার্থী ফাতিমা বেগমের প্রতিনিধি আবু তালহা চৌধুরীর পাল্লা যথেষ্ট ভারী দেখা যাচ্ছে। কংগ্রেসের মনোনয়ন থেকে বঞ্চিত হয়ে এবার এজিপির দিকেই যোগ দিচ্ছেন বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা।
গণভিত্তিহীন দুই একজন কংগ্রেসের জেলা পরিষদ সদস্য প্রার্থীর সঙ্গে থাকলেও সাধারণ কংগ্রেসের কর্মী সমর্থকরা আবু তালহা চৌধুরীকে কেন সমর্থন করছেন, এমনকি মাঠে প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন? ফলশ্রুতিতে তার বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে বলে জানা গেছে। বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা বলেন, এত আন্তরিকতার সঙ্গে দলের কাজ করার পর শুধুমাত্র প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী ও প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী তাদের রাজনৈতিক স্বার্থে প্রতারণা করে আসলে দলের ক্ষতিটাই করছেন। গত পঞ্চায়েত নির্বাচনের সময় তৎকালীন কংগ্রেসের নেতা সিদ্দিক আহমেদ ঠিক একইভাবে প্রতারণা করেছিলেন। পরবর্তী খবরটি হল, শাসক দলের ম্যাজিক কাজে আসছে না কাটিগড়ায়, তিনটি জেলা পরিষদ আসন কংগ্রেসের দখলে। রাজ্যের প্রধান বিরোধী দলের কালাইন ও কাটিগড়া কর্মকর্তা, বিশেষ করে দলীয় কর্মীদের কথায় শাসক দল জামাইয়ের মা কন্যার মার ভূমিকা পালন করে আসছে। তারাই ডিলিমিটেশনের দোহাই দিয়ে মনগড়া সীমানা পুনর্নির্ধারণ করে ডিলিমিটেশনকে হাতিয়ার করে পঞ্চায়েত নির্বাচনে একতরফা থাবা বসিয়ে আসনগুলি গেরুয়া বাহিনীর দখলে নেওয়ার ম্যাজিক কাজে আসছে না। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের চার জেলা পরিষদ আসনে বিজেপিকে জোর টেক্কা দিতে কংগ্রেস এবার মাঠে নামিয়েছে প্রাক্তন জেলা পরিষদ সদস্য ত্রয়বসী দাসকে। কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক রয়েছে। শাসক দলের নেতারা গলাবাজি করে উন্নয়নের প্রচার করলেও ভণ্ডামি ছাড়া কিছুই হয়নি। বিশেষ করে মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনের অন্তর্গত বৃহৎ হাওর অঞ্চল, সীমান্ত অঞ্চলে আজও উন্নয়নের ছিটে ফুটা পড়েনি। আসন্ন নির্বাচনে কংগ্রেসের জয়ে সর্বস্তরের জনগণের সমর্থন থাকবে বলে আশাবাদী ত্রয়বাসী। নির্বাচনের সময় যতই এগোচ্ছে, বিজেপির আগ্রাসী রাজনীতি জলের মতো পরিষ্কার হচ্ছে গণদেবতাদের কাছে। এমন জ্বলন্ত উদাহরণ তুলে ধরেন এবারের পঞ্চায়েত নির্বাচনের মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনে কংগ্রেসের মনোনীত প্রার্থী দলের পুরা খাওয়া উচ্চশিক্ষিত যুবনেতা ত্রয়বাসী দাস। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারে মাঠে নেমে পড়েন ত্রয়বাসী। নির্বাচনী প্রচারে শুধু তার জেলা পরিষদ এলাকায় প্রচারে সীমাবদ্ধ নয়, কাটিগড়ার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চার চারটি জেলা পরিষদ আসন চষে বেড়াচ্ছেন ত্রয়বাসী বাবু। প্রচার অভিযানে মানুষের সমর্থন, সহযোগিতা, মনের আদান প্রদানের মাধ্যমে বোঝা যাচ্ছে তিন তিনটি জেলা পরিষদ আসন কংগ্রেসের দখলে আসবে বলে জোর গলায় দাবি করেন তিনি। চারটি জেলা পরিষদ এলাকা সবকটি আঞ্চলিক পঞ্চায়েত আসন নিজেদের দখলে আনতে প্রচার অভিযানে নেমেছেন দুই জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক সন্দীপ দাস ও সাইকুল ইসলাম বড়ভূইয়া। বিশেষ করে গরুয়া বৈঠক, প্রতিটি ঘরে ঘরে উপস্থিত হয়ে প্রচার অভিযানে মত্ত হয়ে পড়েন কংগ্রেসীরা। জেলা সাধারণ সম্পাদক সন্দীপ দাস বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিলম্ব এবং কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নে ব্যর্থতার জন্য তীব্র সমালোচনা করেন। বলেন, কংগ্রেস পঞ্চায়েতি রাজ এবং মহাত্মা গান্ধীর দৃষ্টিতে গ্রামীণ ক্ষমতায়নের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বিজেপির মন্ত্রীরা আর্থিক কেলেঙ্কারি এবং সিন্ডিকেটের মাধ্যমে শোষণে জড়িত। এই কেলেঙ্কারির বিরুদ্ধে যারা কথা বলেন তাদের চুপ করে দেওয়া হচ্ছে। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন কর্মসূচির মধ্যে গুরুত্ব সমস্যাগুলি সমাধানের প্রতিশ্রুতি দিয়েছে। বর্তমান সরকারের অধীনে গ্রামীণ স্কিমগুলির প্রতি তীব্র অবহেলার কথা তুলে ধরা হয়েছে। বিজেপির শাসনে এমজি এনরেগা কার্যকর হতে পারেনি।
সন্দীপবাবুর কথা, সরকার গ্রামীণ দরিদ্রদের জন্য প্রকৃত কর্মসংস্থান সুবিধা প্রদানে ব্যর্থ হয়েছে। কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছে এমজি এনআরইজিএ পুনরুদ্ধার করার পাশাপাশি দৈনিক মজুরি দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা বৃদ্ধি করা এবং প্রতিটি যোগ্য পরিবারের জন্য ন্যূনতম একশো দিনের কাজের নিশ্চয়তা। নতুন গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে, যা গ্রামীণ অর্থনৈতিক ক্ষমতায়নের দিকে লক্ষ্য রাখবে। কংগ্রেসের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলোর সম্পূর্ণতা, যা বিজেপির শাসনে অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। পরবর্তী খবরটি হল ইউসিসির দিকে বিজেপি, ওয়াকফ আইন কেবল শুরু। ভারতীয় জনতা পার্টি রবিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি ভিডিও শেয়ার করে ঘোষণা করেছে, ওয়াকফ সংশোধনী আইনের পর এবার অভিন্ন দেওয়ান বিধি অর্থাৎ ইউসিসি প্রবর্তনের পালা। এক মিনিট ছয় সেকেন্ডের ভিডিওতে মোদী সরকারের তৃতীয় মেয়াদের অর্জন হিসেবে ছাব্বিশ এগারোর অভিযুক্ত তাহাব্বুর রানার প্রত্যর্পণ, ন্যাশনাল হেরাল্ড মামলায় রাহুল সোনিয়া গান্ধীর বিরুদ্ধে চার্জশিট, মেহুল চোকসির গ্রেপ্তার ও রবার্ট বদ্রার জিজ্ঞাসাবাদের কথা তুলে ধরা হয়। ভিডিওতে বিরোধীদের সমালোচনার জবাবে মোদী সরকারের স্থিতিশীলতা ও হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রের নির্বাচনী জয় তুলে ধরা হয়। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের সরকার পড়ে যাবে মন্তব্যের প্রত্যুত্তরে বিজেপি তাদের কার্যক্রমের তালিকা দিয়ে প্রমাণ করেছে যে মোদী থ্রি পয়েন্ট জিরো দুর্বল নয়। রাজনৈতিক বিশ্লেষক অরুণ শর্মা বলেন, ইউসিসি প্রবর্তনের ঘোষণা বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের কৌশল, তবে এটি ধর্মীয় ও সামাজিক বিতর্কের জন্ম দিতে পারে। ইউসিসির মাধ্যমে বিজেপি একক আইনি কাঠামোর দিকে অগ্রসর হলেও বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া ও আইনি চ্যালেঞ্জের সম্ভাবনা রয়েছে। বিজেপির এই পদক্ষেপ রাজনৈতিক মেরুকরণ তীব্র করতে পারে, তবে দলটি তাদের সাম্প্রতিক সাফল্যের ভিত্তিতে ইউসিসি বাস্তবায়নে আত্মবিশ্বাসী। এই যাত্রা কতদূর যাবে তা সময় বলবে। পরবর্তী খবরটি হল, দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে শক্তিশালী করে গড়ে তুলতে পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়েছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট বন্টন নিয়ে অসন্তুষ্টি বা মনোমালিন্য ভুলে গিয়ে দলীয় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য পদে দলীয় প্রার্থীকে জিতিয়ে আনতে সর্বশক্তি নিয়ে মাঠে নামতে দলীয় কর্মীদের প্রতি অনুরোধ জানান বিধায়ক খলিল। বিধায়কের পাঁচ গ্রামের বাসগৃহে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি স্বীকার করেন, পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট বন্টন নিয়ে অনিয়ম হতে পারে, কারণ একটি পদের জন্য দাবিদার থাকেন পাঁচ ছয় জন প্রত্যাশী, এর মধ্যে একজনকে বেছে নেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তাই বলে কংগ্রেসের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে যাওয়া ঠিক নয়। দল ও দেশের স্বার্থে বা সংবিধান রক্ষার্থে সব অভিযোগ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ভোট বৈতরণী পার হওয়া এখন দরকার। বিধায়ক আরও জানান, তার বিশ্বাস পঞ্চায়েত নির্বাচনে দলীয় মনোনয়ন বা টিকিট বন্টন নিয়ে যে ক্ষোভ রয়েছে এর তদন্ত হবে। ইতিমধ্যেই দলীয় হাইকমান্ড আসামের পঞ্চায়েত নির্বাচনের দলীয় টিকিট বন্টন নিয়ে যে অভিযোগ উঠেছে এর তদন্তের দায়ভার দেওয়া হয়েছে প্রবীণ কংগ্রেস কর্মী পবন সিং রাঠোরের নেতৃত্বে এক প্রতিনিধি দলকে। তার বিশ্বাস, সেই কমিটি টিকিট বন্টনের অনিয়মের অভিযোগ যাচাই করে রিপোর্ট পেশ করবে, আর এ ব্যাপারে প্রমাণ সাপেক্ষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে দল অ্যাকশনে যাবে। এদিকে বিধায়ক খলিল জোর দিয়ে বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেস দেশের সংবিধান রক্ষা করতে বদ্ধপরিকর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।